আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা একমাত্র তাদের জন্য যারা উজুর বেসিং লাগাইছেন তাদের জন্য না, যারা না লাগাইছেন বা বেসিং আগে আয়না নিয়ে তারপরে ফিটিং করতে হয়, তো সেই ক্ষেত্রে বেসিং নাই নেই এই মাপটা যদি আপনারা সঠিকভাবে জানেন তাইলে হট অ্যান্ড কোল্ড সিস্টেম যদি জানেন তাইলে আর আপনার বেসিং আগে আনতে হবে না। তো অনেকের রিকোয়েস্ট ছিল, আমি অসুস্থ থাকার পরেও এই ভিডিওটা করতেছি, কেননা এটা লাগাই ফেললে পরে আবার কবে না কবে ইয়া বেসিং লাগাবো তার কোনো স্টেশন নেই। তো আমি মাপটা দিতেছি। এখান থেকে আপনার প্রথমত এইটার লেন্থ আছে আট ইঞ্চি, এখান থেকে মিডিল টু মিডিল আট ইঞ্চি, আর এখান থেকে আছে হাইট, হাইট আছে আপনার একুশ ইঞ্চি, একুশ না হাইট হবে গিয়ে আপনার একুশ আর দুই, একুশ আর দুই হচ্ছে তেইশ ইঞ্চি হাইট হবে, কারণ টাইলস আমার দুই ইঞ্চি কিন্তু হয়ে গেছে। তো এখন আছে আমার একুশ, সোজা কথা নিচের থেকে তেইশ ইঞ্চি হবে, তেইশ ইঞ্চি মিডিল, তেইশ ইঞ্চি মিডিল, আর এখানে সাইড হবে আট ইঞ্চি, মিডিল টু মিডিল আট ইঞ্চি রাখবেন। আর এই যে পয়েন্টটা, যখন নিচের থেকে তেইশে এটা দিবেন, তেইশের মিডিলে এই যে দেড় ইঞ্চিটা দিলেন, এটা কোনটা ওপরের বেসিংয়েরটা, আর এইটা কোনটা, এটা হচ্ছে নিচের যেটা উজুর, হ্যাঁ দুইটা কিন্তু দুই জায়গার জন্য। তাহলে এই টাইলসের উপর থেকে আছে এখন একুশ ইঞ্চি, একুশ বাই একুশ, আর নিচের থেকে হইতেছে আপনার তেইশ বাই তেইশ, আট ইঞ্চি পাশে হবে, ঠিক আছে। তো আমার মনে হয় যে বাকিটাও আমি দেখাইতেছি। এখানে আপনার এই যে আছে এক ফিট, এদিকে এসে আছে এক ফিট, তাহলে এক ফিট যদি হয় এই যে কোবলাগুলো আছে মানে টোটালি আছে দশ ইঞ্চি, তাহলে আমার অ্যাঙ্গেল লাগাইতে গেলে আমার এক দেড় ইঞ্চি ক্লিয়ার দরকার আছে। তো সেই ক্ষেত্রে দুই পাশ থেকে আট ইঞ্চি যদি আপনি সাইড করে রাখেন তাইলে আর সমস্যা হবে না। এখানে তিনটা পাইপ, তিনটা পাইপ, দুইটা গরম, একটা হইছে নর্মাল, এই যে কালারে দেখায় কিন্তু।
আমি বেসিংয়ের যে নিচের থেকে দেখাইছি তেইশ ইঞ্চি, দুই পাশের সাইজ রাখতে বলছি আট ইঞ্চি। আপনারা যদি তেইশের জায়গায় চব্বিশ বাইশ রাখেন তাও সমস্যা নেই, আবার যদি আটের জায়গায় সাতও রাখেন মিডিল তাও কিন্তু সমস্যা নেই। তো আমি অসুস্থ ছিলাম, কথা বলতে কষ্ট ছিল, তো কাজটাও প্রপারভাবে করে আসতে পারিনি। তো যতটুকুন আমি আপনাদেরকে এই ব্যাপারটা, সেই এক বছর আগে আমরা কাজ করে আসছি, তো এখন সুযোগ হয়েছে তাই আমি তাড়াহুড়া করে ভিডিওটা করছি। কোনো ভুল ত্রুটি হলে এটা খারাপ দৃষ্টিতে দেখবেন না। তো আর আমি এই মুহূর্তে অসুস্থ আছি, দয়া করে কেউ একটু ফোন দিয়েন না, পরামর্শ চায়েন না, একটু রেস্ট নিতে দেন।